আমার বাড়ির সামনে গিয়ে গিয়াসউদ্দিনকে ফোন দিই, চাচারে, যে কেন? তা কাছে কি আমি আসতেছি, এসে সমাধান করতেছি। তার ভিতরে আমি বাড়ির ভিতর ঢুকেছি, আমার বাড়ির ভিতরে বাড়ির ভিতর ঢুকলে ওখানে গিয়ে আলাউদ্দিনের দুই ছেলে আমাকে মারধর, বেকার মারধর শুরু করে। আরও পাঁচ ছয়জন এসে আমার ওখানে শোয়াই ফেলে, মাটিতে শোয়াই ফেলে পাড়ানো শুরু করে এবং দুই চার পাশ দিয়ে ইট দিয়ে মারা শুরু করে, এসব ইটের দাগ। এখন এই মতো অবস্থায় ওখান থেকে কোনো রকম রেহাই পেলাম, পাওয়ার পরে বেরোইছি, বেরোনোর সাথে ওদের বাড়ির ভিতর ঢুকাই নিয়ে গেছে। ঢুকাই নিয়ে যাওয়ার পরে কাছে এখনই ফোন কর তোর বউর কাছে, দশ লাখ টাকা নিয়ে আসতি বল, নাই তোর তোকে ছাড়বো না, তোরে ছাড়বো না। এই মতো অবস্থায় আলাউদ্দিন বাসার ভিতরে ঢুকলো। ঢোকার পরে শব্দ শুনতে পেরে ও বেরোয় ঢুকিয়ে আসে। ঢুকিয়ে ঢোকার পরে ওরা আমাকে ওখানে ঢোকানোর পরে কিন্তু আমাকে শোয়াই ফেলেছে, আমাদের নিচে বসাইছে, নিচে বসায় পাড়াচ্ছে, মারতেছে। এই মতো অবস্থায় আলাউদ্দিন ভিতরে ঢুকে এই দাঁড়া দাঁড়া দাঁড়া, থাম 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 বলে সবাই থামায়ে আমাকে বের করে নিয়ে মোটামুটি মোড়ে এসে দাঁড়ালো। দাঁড়ালে আরো আর লোকজন এসে দিলে ধরে, ওদের লোকজন ছেলেবেলা আরো মারবে। এরকম অবস্থার ভিতরে আমি প্রতিবেশী প্রফেসর পাড়া মোড়ে একটা ওষুধের দোকানে সাধারণ ট্রিটমেন্টের জন্য যাই। গেলে ওখানে আমাদের আবার ব্রোকার অফিসের ইব্রাহিম সাহেব আসে, আসলে ওই পলাশ একটা দুটো ট্যাবলেট দেওয়ার পরে এক ঘন্টা রেস্টের পরে কিছুটা স্বস্তি লাগলে তখন আস্তে আস্তে ধরে নিয়ে আলাউদ্দিন ভ্যানে উঠে নিয়ে আমার এই স্টেশন মতো নিয়ে আসে, যাতে আমি কোনো রকম কোথাও আইনি প্রশ্রয় না নিই।
আমাদের বাসা হচ্ছে যশোরের অভয়নগর থানার নওয়াপাড়া পৌরসভা ছয় নম্বর ওয়ার্ডে। ওখানে মহিলা কলেজ রোডে আমাদের দুই শতাংশ জমি আছে। বাসার হোল্ডিং নাম্বার হচ্ছে বারোশো আশি। তা আমাদের নিকটতম প্রতিবেশী এফ এম আলাউদ্দিন, উনি এক থেকে দুই হাজার এক থেকে দুই হাজার ছয় পর্যন্ত ছিলেন বিএনপি সাংগঠনিক সম্পাদক, এবং ওনার ভাই এফ এম গিয়াসউদ্দিন বর্তমান থানা থানা বিএনপি সাংগঠনিক সম্পাদক পদে আছেন। তা ওনাদের এই ক্ষমতা প্রয়োগ করে ওনারা আমাদের বসত বাড়িটা অবৈধভাবে দখল করে নিয়েছেন এবং আমার বাবা যখন জানতে পারেন, সেখানে উনি যাওয়ার পর তাকে পাশবিক নির্যাতন করা হয়েছে। এর জন্য এখন পর্যন্ত আমি আইনি সহযোগিতা নিতে ভয় পাচ্ছি থানায় গিয়ে। তারাও আমাকে হুমকি দিয়েছে। আমার বাবাকে তারা হত্যা চেষ্টা করেছিল, তার দুই ছেলে এফ এম রাজু আহমেদ এবং এফ এম রাব্বি, তারা পৌর ওয়ার্ডের পৌর ছাত্রদল নেতা এবং এলাকার একজন ত্রাস এবং ক্যাডার। তো আমি এটার জন্য সুষ্ঠু ন্যায় বিচার আশা করছি। প্রশাসনের কাছ থেকে আমি এখনো পর্যন্ত সহযোগিতা পাইনি, আমি থানায় যেতে ভয় পাচ্ছি। এখন এই জন্য আমি একটা প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তাদের দৃষ্টি আকর্ষণ করছি যেন আমি আইনি সহযোগিতাটা পেতে পারি।
প্রতি এত নির্যাতন আর অন্যায় অত্যাচার করছে ওদের বাড়ির মহিলাও, তো এগুলো আমার সামনে আনলে আমার কেমন জানি নিজেরই গুলাই ফেলে।
আমার মা ট্রমাটাইজড।
তা আমি যাইও না ওইখানে, আমি যাই না নপাড়ায় যত
আপনারা ওই বাসাটা ফেরত চান কেন?
বাসা আমি ফেরত চাই, কিন্তু আমি ওখানে বসবাস করতে চাই না। জায়গা আমি চাই, ওইটুকুই আমাদের জায়গা। আমি আর কিছু বলতে পারি না।
এখন কি অবস্থা, কোথায় আছেন আপনারা?
আমরা ভাড়া বাসায় থাকি।